যখন আমরা একাত্তরের কথা ভাবি, তখন আমাদের মাথায় কি আসে? সাধারণত বড় বড় যুদ্ধ, রণকৌশল বা ঐতিহাসিক সব তারিখের কথা, তাই না? কিন্তু ইতিহাসের গভীরে এমন অনেক ব্যক্তিগত গল্প লুকিয়ে থাকে যা আমাদের সেই সময়টাকে একেবারে অন্যভাবে চিনতে সাহায্য করে। জাহানারা ইমামের ডায়েরি একাত্তরের দিনগুলি ঠিক তেমনই এক অসাধারণ দলিল। চলুন আজ এই ডায়েরির পাতা উল্টে দেখি ঢাকার একটি পরিবারের চোখে ৭১ সালটা ঠিক কেমন ছিল। শুধু এই একটা লাইন ভাবুন একবার, এখানেই যেন পুরো ডায়েরির মূল সুরটা বাঁধা হয়ে গেছে। একটা জাতির সংগ্রাম কিভাবে একটা মায়ের ব্যক্তিগত জীবনে তার নিজের ঘরের ভেতরে শঙ্কার ছায়া ফেলছিল, এটা তারই প্রতিচ্ছবি। যুদ্ধটা তো শুধু সীমান্তে হচ্ছিল না, হানা দিয়েছিল প্রত্যেকটা মানুষের মনে। তো এই ডায়েরির পাতা ধরে আমাদের আজকের যাত্রাটা হবে এই ৬টি ধাপের মধ্যে দিয়ে। চলুন শুরু করা যাক। আচ্ছা, আমরা চলে এসেছি এপ্রিল ৭১-এর ঢাকা শহর। তখন পুরোপুরি দখলদার বাহিনীর নিয়ন্ত্রণে। বাইরে ঝুম বৃষ্টি আর শহরের বাতাসে শুধু দুটো জিনিস, গুজব আর আতঙ্ক। ডায়েরির পাতায় পাতায় সেই দম বন্ধ করা পরিবেশটাই যেন জীবন্ত হয়ে উঠেছে। লেখিকার বাড়িতে করিম নামে একজন এসে খবর দিল যে পাড়ার সবাই নাকি বাড়ি ছেড়ে পালাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হল, করিমরা ভাবছিল এলিফেন্ট রোড থেকে শান্তিনগরে যাবে, কারণ ওদিকটা নাকি নিরাপদ। অথচ ঠিক সেই শান্তিনগরের মানুষই তখন যান হাতে নিয়ে এলিফেন্ট রোডের দিকে পালাচ্ছিল। একবার ভাবুন, কি ভয়ঙ্কর বিভ্রান্তি আর অসহায় অবস্থা ছিল তখন মানুষের। একটা পর্যায়ে এসে লেখিকা বুঝতে পারেন বাইরের বিপদের চেয়েও বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে এ মানসিক ভয়টা। প্রতিটা মুহূর্তে মাথার ভেতরে চলতে থাকা এই যুদ্ধটাই ছিল আসল যুদ্ধ। শহরের প্রত্যেকটা মানুষকেই লড়তে হচ্ছিল নিজের ভেতরের এই ভয়ের সাথে। তখন যা কিছু শোনা যাচ্ছিল সেই ভয়ঙ্কর গুজবগুলোই একে একে সত্যি হয়ে দেখা দিচ্ছিল। নদীতে ভেসে আসা লাশ, বাতাসে মৃত্যুর গন্ধ, এগুলোই ছিল ঢাকার প্রতিদিনের বাস্তবতা। আর এই বাস্তবতা মানুষের মনে এক স্থায়ী আতঙ্ক তৈরি করে ফেলেছিল। কিন্তু এত ভয়, এত অনিশ্চয়তার মধ্যেও মানুষ কিন্তু থেমে থাকেনি। তারা দৈনন্দিন জীবনের আজও ছোট ছোট কাজের মধ্যেই খুঁজে নিচ্ছিল প্রতিরোধ আর বেঁচে থাকার শক্তি। এই ধ্বংসযজ্ঞের মাঝে লেখিকা মনকে শান্ত রাখার জন্য বাগানের পরিচর্যা শুরু করেন আর ডায়েরির পাতায় পরম যত্নে লিখে রাখতেন তার এই প্রিয় গোলাপগুলোর নাম। ভাবা যায়, চারপাশে এত মৃত্যুর মিছিল আর তার মাঝে তিনি এক টুকরো সৌন্দর্য আর জীবনকে আঁকড়ে ধরার চেষ্টা করছেন।
তার একদিন তিনি দেখলেন তার পিস নামের গোলাপ গাছটাতে একটা কলি এসেছে। কি অদ্ভুত, তাই না? তার বাগানে পিস বা শান্তি ফুল ফুটছে, অথচ পুরো দেশ থেকেই তখন শান্তি উধাও হয়ে গেছে। এই ছোট্ট একটা ঘটনাই যেন সেই সময়ের এক অসাধারণ রূপক হয়ে ওঠে। এরপর যখন দখলদার সরকার হুট করে স্কুল খোলার আদেশ দিল, তখন পরিবারটি একটা কঠিন সিদ্ধান্ত নিল। তারা ঠিক করল তাদের ছেলেমেয়েরা স্কুলে যাবে না। এটা কোনো মিটিং মিছিল ছিল না, ছিল একটা নীরব কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিরোধ। বুঝিয়ে দেওয়া যে আমরা তোমাদের শাসন মানি না। সেই অবরুদ্ধ শহরে মানুষ তখন এক টুকরো সত্যিকারের খবরের জন্য কান পেতে থাকত। আর সেই খবর, সেই আশা ভেসে আসত রেডিওর গোপন তরঙ্গে। চরমপত্র নামটা শুনলেই যেন গায়ে কাটা দেয়। এটা শুধু একটা রেডিও অনুষ্ঠান ছিল না, ছিল লক্ষ লক্ষ মানুষের মনোবল। এর শানিত ব্যঙ্গ আর দ্রোহের ভাষা মানুষকে মনে করিয়ে দিত লড়াইটা এখনও শেষ হয়ে যায়নি। আর ঠিক তখনই রেডিওতে খবরটা এলো, গেরিলারা খোদ ঢাকা শহরেই আক্রমণ শুরু করেছে। এতদিন যা ছিল শুধু দূরের খবর, সেটা হঠাৎ করেই হয়ে উঠল এক জীবন্ত বাস্তবতা। ভাবুন তো সেই মুহূর্তের কথা, সারা শরীরে কাঁটা দিয়ে ওঠারই কথা। প্রতিরোধের আগুন তাহলে জ্বলতে শুরু করেছে। এখন আমরা ডায়েরির সবচেয়ে কঠিন, সবচেয়ে হৃদয়ে বিদারক একটা অংশে প্রবেশ করছি। এই পর্যায়ে যুদ্ধটা আর বাইরের কোনো ঘটনা থাকে না, এটা সরাসরি ঢুকে পড়ে তাদের পরিবারের ভেতরে। পরিস্থিতিটা একবার কল্পনা করুন। তাদের মুক্তিযোদ্ধা ছেলে রুমি ধরা পড়েছে। একটা সুযোগ আছে মিলিটারি সরকারের কাছে ক্ষমার আবেদন করার। এখন বাবা মা হিসেবে তারা কি করবে? ছেলের জীবন বাঁচানোর চেষ্টা করবে, নাকি ছেলের আদর্শকে সম্মান জানাবে? কি এক অসম্ভব সিদ্ধান্ত! পথ ছিল দুটো। এক, যে সরকারের বিরুদ্ধে তাদের ছেলে লড়ছিল তাদের কাছেই ছেলের প্রাণভিক্ষা চাওয়া। আর দুই, যে আদর্শের জন্য ছেলে জীবন বাজি রেখেছিল সেই আদর্শকে সমুন্নত রাখা। ছেলের জীবন ভিক্ষা চাওয়ার মানে তো দাঁড়ায় তার লড়াইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করা। নির্ঘুম দুটো রাত কাটানোর পর পরিবারটি তাদের সিদ্ধান্ত নেয়, তারা ক্ষমার আবেদন করবে না। এই একটি সিদ্ধান্ত, এটা ছিল তাদের সন্তানের আদর্শের জন্য, তাদের নিজেদের বিশ্বাসের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ। এই ব্যক্তিগত শোকের মধ্যেও কিন্তু লড়াইটা চলছিল। আর সেই সময়ে গোপন রেডিও সম্প্রচারগুলো শুধু খবরই দিত না, এটা দেশের শিল্পী আর বুদ্ধিজীবীদের অসীম সাহসের কথাও জানান দিত। লেখিকা রেডিও শুনতে শুনতে ধীরে ধীরে ছদ্মনামের আড়ালের কণ্ঠগুলোকে চিনতে শুরু করেন। সালেহ আহমেদ, আবু মোহাম্মদ আলী, এরা তো আসলে দেশেরই বিখ্যাত অভিনেতা, শিল্পী হাসান ইমাম, আলী জাকের। নিজেদের জীবন বাজি রেখে তারা দেশের মানুষের মনোবল ধরে রাখার জন্য কাজ করে যাচ্ছিলেন।
অবশেষে আমরা এসে পৌঁছেছি গল্পের শেষাংশে, যুদ্ধের শেষ দিনে। একটি জাতির বিজয়ের উৎসবের ঠিক পাশেই কিভাবে একটি পরিবারের ব্যক্তিগত হারানোর শোক বয়ে চলেছিল, এখন আমরা সেটাই দেখব।
১৬ই ডিসেম্বর, পুরো শহর যেন খুশির জোয়ারে ভাসছে। রাস্তায় মানুষের ঢল, সবার মুখে জয় বাংলা স্লোগান। বিকেল ৪টা ৩১ মিনিটে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করল, এক ঐতিহাসিক বিজয়।
কিন্তু ঠিক সেই সময়ে যখন বাইরের রাস্তায় চলছে বিজয়ের উৎসব, তখন লেখিকার বাড়িটা ছিল একদম শান্ত, নিস্তব্ধ। সেখানে চলছিল তার প্রয়াত স্বামী শরীফের জন্য কুলখানির আয়োজন। বাইরের আনন্দ আর ভেতরের শোকের এই বৈপরীত্যটা একবার ভাবুন। আর ডায়েরির শেষ পাতাগুলোয় রয়েছে এই হৃদয় বিদারক কথাগুলো। লেখিকা মুক্তিযোদ্ধাদের জন্য জমিয়ে রাখা খাবার দাবারের ভাড়ার ঘরটা খোলেন আর নিজেকেই প্রশ্ন করেন, যুদ্ধ তো শেষ, তাহলে এই সব রসদ আর কার জন্য জমিয়ে রাখব? কারণ যার জন্য তিনি অপেক্ষা করছিলেন, সেই রুমি তো আর কোনোদিনও ফিরবে না। এই প্রশ্নটা দিয়েই হয়তো আজকের আলোচনা শেষ করা যায়। একটা জাতির বিজয় আর একটা পরিবারের ব্যক্তিগত ট্র্যাজেডি যে কতটা ওতপ্রোতভাবে জড়িত থাকতে পারে, তা এই ডায়েরিটা না পড়লে হয়তো বোঝাই যেত না। আর এটাই বোধহয় স্বাধীনতার আসল মূল্য।